আসুন, সরকার পতনের দর কষাকষি থাকলে দেখা যাবে বলছে অলিকে গয়েশ্বর। আলেমদের অপদস্থ করতেই গণকমিশনের তালিকা বলছে ববি হাজ্জাজ। জানিয়ে দেব লোহাগড়ায় জামায়াত নেতা রশিদ আহমেদের ইন্তেকাল। আরও জানিয়ে দেব পদ্মা সেতুর টোল অর্থ আয়ের কৌশল বলছে ন্যাপ। এবং সর্বশেষ জানিয়ে দেব দেশবরেণ্য আলেমদের চরিত্র হননের অপচেষ্টা চলছে বলছে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আসুন, সরকার পতনের পর দর কষাকষি থাকলে দেখা যাবে বলছে অলিকে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারে সব রাজনৈতিক দলকে এক কাতারে আসতে হবে। তাই বিএনপির পক্ষ থেকে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অবসর অলিকেও অনুরোধ করব, আসুন এক কাতারে এক সুরে পথ চলি। আমরা জনগণের পক্ষে দাঁড়াতে চাই, তাই এমন কিছু করা চলবে না যেন আমাদের মাঝে বিভক্তি তৈরি হয়। আমাদের একটাই শর্ত, এই সরকারের পতন। সরকারের পতনের পর যদি কোনো দর কষাকষি থাকে সেটা দেখা যাবে, কিন্তু আমাদের সরকার পতনের আন্দোলনে এক থাকতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের মুক্তির দাবিতে গণতান্ত্রিক যুবদল আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর জাতীয় সরকার রূপরেখার দিকে ইঙ্গিত করে গয়েশ্বর বলেন, আমরা শুনতে পাচ্ছি অনেকে অনেক সরকার বানানোর কথা বলছেন। তাদের বলবো, তার আগে তো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে বিদায় করতে হবে। এই সরকারকে বিদায় না করে কিভাবে আরেকটি সরকার হবে? বরং বর্তমানে যে ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আছে তারাই লাভবান হবে। তাই আসুন ঐক্যবদ্ধভাবে রাজপথে দুর্বার আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনা সরকারের বিদায় করি। এ সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমদ সহ মিথ্যা মামলায় বন্দী সব রাজনৈতিক নেতাদের মুক্তির দাবি জানান গয়েশ্বর। তিনি বলেন, রেদওয়ান আহমেদও দেশনেত্রী খালেদা জিয়ার কর্মী। গণতান্ত্রিক যুবদলের আহ্বায়ক আমান সোবহানের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে আরও বক্তব্য দেন ডেমোক্রেটিক লীগের সাইফুদ্দিন আহমেদ মনি, এলডিপির প্রেসিডিয়াম সদস্য doctor Niamul Bashir, advocate doctor Aurangzeb, advocate Mahmud Morshed, K Q Saklain, vice president Khairul Kabir Pathan, Mahe Alam Chowdhury, উপদেষ্টা অধ্যক্ষ মাহবুব রহমান, যুগ্ম মহাসচিব বিল্লাল হোসেন মিয়াজি, আইন সম্পাদক অ্যাডভোকেট আবুল হাশেম, কল্যাণ পার্টির শহীদুর রহমান তামান্না, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের খালিদ বিন জসিম, গণতান্ত্রিক কৃষক দলের এ বি এম সেলিম, গণতান্ত্রিক আইনজীবী ফোরামের অ্যাডভোকেট নিগু প্রমুখ।
আলেমদের অপদস্থ করতেই গণকমিশনের তালিকা বলছে ববি হাজ্জাজ। একশো ষোলো জন শীর্ষ আলেমদের বিরুদ্ধে দুদকের তদন্ত রিপোর্ট জমা দেওয়া গণকমিশনের কার্যক্রমের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। আজ এক বিবৃতিতে ববি হাজ্জাজ বলেন, সংবিধানের কোনো অনুচ্ছেদের প্রদত্ত ক্ষমতা বলে কথিত গণকমিশন দেশের নাগরিকদের বিরুদ্ধে তদন্ত করল। দেশকে অস্থিতিশীল করতে সবসময় কৌশলে ইসলাম এবং ওলামায়ে কেরামকে টার্গেট করা হয়, অস্বীকার করার উপায় নেই। ঐতিহাসিকভাবেই কওমি মাদ্রাসা এবং ওয়াজ মাহফিল এদেশের ধর্মপ্রাণ মুসল্লিদের আবেগ এবং অনুভূতির স্থান। আমরা মনে করি ওয়াজ মাহফিলে বিভ্রান্তিকর বক্তব্য প্রদান করা হয় কিনা সেটার তদন্ত করতে হলে শীর্ষ আলেমদের সমন্বয়ে নিরপেক্ষ কমিশন গঠন করা যেতে পারে, কিন্তু কোনো প্রকার এখতিয়ার এবং যোগ্যতা ছাড়া বিতর্কিত ব্যক্তিদের সমন্বয়ে গঠিত একটি কমিশন ঢালাওভাবে দেশের শীর্ষ আলেমদের অপমান এবং অপদস্থ করতে যে রিপোর্ট দুদকে জমা দিয়েছে সেটা ধর্মীয় উস্কানির শামিল। তিনি গণকমিশনের দেশের প্রচলিত আইনে ধর্মীয় উস্কানি দেওয়ার অপরাধে বিচারের দাবি জানান প্রেস বিজ্ঞপ্তি। লোহাগড়ার জামায়াত নেতা রশিদ আহমেদের ইন্তেকাল। অবিভক্ত সাতকানিয়া লোহাগড়া জামায়াত ইসলামীর সাবেক নায়েবে আমির, গারাঙ্গিয়া উচ্চ বিদ্যালয় সহ বহু শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক প্রধান শিক্ষক রশিদ আহমেদ চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। বৃহস্পতিবার ভোর ছয়টার দিকে লোহাগড়া আমিরাবাদের দর্জিপাড়াস্থ নিজ বাড়িতে মারা যান তিনি। তার ছোট ছেলে দেলোয়ার মাহমুদ জানিয়েছেন, আজ বাদ আছর দর্জিপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, রশিদ আহমেদ চৌধুরী অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে এসএসসি ও উনিশশো সাতষট্টি সালে সাতকানিয়া সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো সত্তর সালে তিনি কলাউজান ইয়াকুব বজল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। উনিশশো বাহাত্তর সালে তিনি bachelor of education B Ed করার জন্য ময়মনসিংহে পাড়ি জমান। কর্মজীবনে লোহাগড়া, সাতকানিয়া, চকরিয়া ও পেকুয়া উপজেলার প্রায় পাঁচটির অধিক উচ্চ বিদ্যালয়ে তিনি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। ভূমিকা রাখেন ইকরা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠায়। প্রবীণ এই জামায়াত নেতার ইন্তেকালে গভীর শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার আমির জাফর সাদেক ও সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ নুরুল্লাহ। নেতৃবৃন্দ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে শোকাহত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পদ্মা সেতুর টোল অর্থ আয়ের কৌশল বলছে ন্যাপ। পদ্মা সেতু পারাপারের জন্য সরকার ঘোষিত টোল জনগণের গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন Bangladesh National Awami Party Bangladesh NAP chairman Zevel Rahman Gani ও মহাসচিব এম এ গোলাম মোস্তফা ভুইয়া। তারা টোল পূর্ণ বিবেচনার আহ্বান জানান। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ আহ্বান জানান তারা। ন্যাপের এই নেতারা বলেন, ভয়ঙ্কর মুদ্রাস্ফীতি, বেকারত্ব, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া ঊর্ধ্বগতির পরিপ্রেক্ষিতে পদ্মা সেতুর টোল সাধারণত মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের খরচ বাড়িয়ে দেবে। তারা বলেন, নিজেদের টাকায় পদ্মা সেতু তৈরি হয়েছে, সেখানে টোলের হার কেন এত বেশি হবে? দেখা যায় ব্রিজ হলে ফেরিতে যে টোল থাকে ব্রিজেও সেটাই ঠিক করা যায়, কিন্তু পদ্মা সেতুতে শুরুতেই এত বেশি টোল ধরা হচ্ছে কেন? জনগণের টাকায় পদ্মা সেতু নির্মাণের পর আবার মাত্রাতিরিক্ত টোল নির্ধারণ কোনোভাবেই দেশের আর্থসামাজিক বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নেতৃদ্বয় বলেন, পদ্মা সেতুতে ফেরির তুলনায় পৌনে দুই গুণ টোল প্রস্তাব করা হয়েছে, যা জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। উচ্চ টোলের কারণে পদ্মা সেতু থেকে মানুষের যেসব আর্থিক সুবিধা এবং সাশ্রয়ের উপযোগ পাওয়ার কথা ছিল সেটা পুরোপুরি না পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তারা বলেন, পদ্মা সেতুর উচ্চ টোল দক্ষিণাঞ্চলের কৃষি শিল্প, পণ্য ও সেবার মূল্য বেশি হবে, এতে এতে এই অঞ্চলের শিল্প বিকাশ বিঘ্নিত হবে। দিন শেষে দক্ষিণের মানুষের পকেটে কাটা উপকরণ হয়ে উঠবে সেতুর টোল। দেশবরেণ্য আলেমদের চরিত্র হননের অপচেষ্টা চলছে বলছে জামায়াত। Bangladesh জামায়াতের ঢাকা জেলা দক্ষিণের আমির মাওলানা দেলোয়ার হোসাইন বলেছেন, ঘাদানিকেরা কথিত গণকমিশনের নামে দেশবরেণ্য আলেম ওলামার চরিত্র হননের অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তারা দেশে পরিকল্পিতভাবে নৈরাজ্য সৃষ্টি, দেশ বিরোধী শক্তিকে খুশি করতে চায়। মূলত আলেমগণই উম্মাহর শ্রেষ্ঠ সন্তান, তাই জাতির এসব অভিভাবকদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র জনগণ বিনা চ্যালেঞ্জ ছেড়ে দেবে না। তিনি দেশ, জাতি, ইসলাম ও ইসলামী মূল্যবোধ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। ঢাকার কেরানীগঞ্জে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা জেলা দক্ষিণ আয়োজিত তথাকথিত গণকমিশন কর্তৃক দেশবরেণ্য একশো ষোলো আলেমের বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্নীতি, মানি লন্ডারিং, জঙ্গিবাদে অর্থায়ন, ধর্মীয় বিদ্বেষ ছড়ানো ও ইসলামের অপব্যাখ্যার কথিত অভিযোগের প্রতিবাদে এবং তথাকথিত গণকমিশনের হোতাদের আইনের আওতায় আনার দাবিতে এক বিক্ষোভ পরবর্তী সমাবেশে এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলটি কেরানীগঞ্জ চুনকুটিয়া থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ ঢাকা মাওয়া সড়কে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে উপস্থিত ছিলেন জেলা সেক্রেটারি মোহাম্মদ শাহিনুর ইসলাম, সহকারী secretary A B M Kamal Hossain, শিবিরের জেলা সভাপতি শফিউল আলম সহ জেলা ও বিভিন্ন থানা শাখার নেতৃবৃন্দ। মাওলানা দেলোয়ার হোসাইন বলেন, আমাদের দেশের এমন কোনো সেক্টর নেই যেখানে দুর্নীতি, অনিয়ম স্থায়ী রূপ লাভ করেনি, কিন্তু কথিত গণকমিশন সেসব বিষয়কে পাশ কাটিয়ে কথিত শ্বেতপত্রের নামে ধর্মীয় নেতাদের বিরুদ্ধে কল্পকাহিনী রচনা করেছে। ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক তার দলের নেতাদের অর্থ পাচারের আর্থ স্বীকৃতি দিলেও সে বিষয়ে কথিত গণকমিশন এর কোনো তৎপরতা নেই। তিনি বলেন, এসব ইসলামী বক্তাদের দুর্নীতি, মানি লন্ডারিং আর জঙ্গিবাদে অর্থায়নের সুযোগ পাই কোথায়? এদের অর্থের উৎসাহ বা কি? একজন জেলা পর্যায়ের ছাত্রনেতা বিদেশে যত অর্থ পাচার করেছেন, একশো ষোলো জন ধর্মীয় নেতার মোট সম্পদের পরিমাণ তত হবে বলে কোনো বিবেকবান মানুষ বিশ্বাস করেন না। তাই দেশ ইসলাম ও ইসলামী মূল্যবোধ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় জাতিকে আবার ঐক্যবদ্ধ হতে হবে।